পৃথিবীর সবথেকে বিপজ্জনক স্থান, যেখানে বিজ্ঞানীরাও যেতে ভয় পায়। প্রথমেই রয়েছে মাউন্ট এভারেস্ট। নেপালে অবস্থিত মাউন্ট এভারেস্ট হলো বিশ্বের সর্বোচ্চ বড় পর্বত, যার উচ্চতা 8839 মিটার। এই পর্বত এতটাই বিপজ্জনক যে এখনো পর্যন্ত 300 জনের বেশি মানুষ এটিতে ওঠার সময় প্রাণ হারিয়েছে। আর বেশিরভাগ মানুষ এভারেস্টে ওঠার পর নামার সময় মারা যায়, কারণ চূড়া থেকে নামার সময় ব্যক্তিটি সম্পূর্ণরূপে ক্লান্ত হয়ে পড়ে এবং একটি ভুল তাকে মৃত্যুর দিকে নিয়ে যায়। কিন্তু তার সত্ত্বেও প্রতি বছর হাজার হাজার পর্যটক এই এভারেস্টে ওঠার জন্য আসে। নেক্সট, কলোরাডো নদীতে রাফটিং এর কাজ। এই নদীটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক নদীগুলির মধ্যে একটি, যার ঢেউয়ের শব্দ শুনলে ভালো ভালো ব্যক্তির অবস্থাও খারাপ হয়ে যায়। সেই নদীর তীব্র স্রোতে মানুষ রাফটিং করতে আসে এবং এই নদী প্রতি বছর শত শত মানুষের প্রাণও নেয়, আবার কেউ কেউ আহতও হয়ে যায়। কিন্তু তার সত্ত্বেও মানুষেরা এখানে রাফটিং করতে চলে আসে। এই স্থানটিকে বলা হয় স্বর্গের সিঁড়ি। এই সিঁড়িটি হাওয়াইতে অবস্থিত। এটি যে কোনো মানুষের হাওয়া টাইট করে দিতে পারে। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 2800 মিটার উঁচুতে অবস্থিত এই সিঁড়ির সংখ্যা 3900টিরও বেশি। এই সিঁড়িগুলি এতটাই বিপজ্জনক যে সেখানকার সরকার 1987 সাল থেকে ওই জায়গাটিকে অবৈধ স্থান হিসেবে ঘোষণা করেছিলেন, কিন্তু তারপরেও প্রতি বছর হাজার হাজার মানুষ সেখানে ভ্রমণ করতে আসে। Next, white line Sedona cycling. এই জায়গাটি খুবই বিপজ্জনক, কিন্তু তার সত্ত্বেও কিছু কিছু মানুষ অ্যাডভেঞ্চারের নাম করে এই পাহাড়ে আসে এবং মৃত্যুর ঝুঁকি নিয়ে সাইক্লিং করে। এবং এই জায়গাটি এতটাই বিপজ্জনক যে এখানে সামান্যতম ভুল করলে প্রাণ হারাতে হবে, কিন্তু তবুও অ্যাডভেঞ্চার প্রেমিকেরা এখানে সাইক্লিং করতে আসে।